আসসালামু আলাইকুম everyone, welcome to Bangladeshi blogger Moushomi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি, ব্যালকনিতে গিয়েছি আর দেখি খুব সুন্দর নয়নতারা ফুল ফুটে আছে। আর এই তো তারপরে চলে এসেছি কিচেনে। আর আজকে ভেবেছি খুদের ভাত রান্না করব, সাথে অনেক কিছু ভর্তা করব। অনেকে হয়তো এটাকে খুদের ভাত, বউ খুদ করে অনেক নামেই হয়তো চিনে থাকেন, কিন্তু এই খুদের ভাতটা ভর্তা দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর তার জন্য কিন্তু আমি আজকে এটা রান্না করব। খুদের ভাত রান্না করার জন্য আমি এখানে তিন কাপের মতো খুদ নিয়েছি। আর যেহেতু খুদটা অতটা বাড়ে না, তার জন্য কিন্তু পরিমাণ একটু বেশি নিয়েছি। আর এইরকম খাবার কিন্তু সচরাচর রান্না করা হয় না, তাই যেদিনই রান্না করি চেষ্টা করি এই পাশের ভাবি কিংবা মালিক উনিকে ওনাকে দিয়ে খাওয়ার জন্য, তার জন্য কিন্তু আমি একটু বেশি করে নিয়েছি। আর খুদটাকে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এখন রসুন কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি আর কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, সাথে এক তিনটা তেজপাতা টুকরো করে দিয়েছি, সেই সাথে দিয়েছি সামান্য পরিমাণে তেল। আর এগুলো দিয়ে খুব সুন্দর করে আমি হাতে মাখিয়ে নিয়েছি। যেহেতু আমি তিন কাপ পরিমাণ খুদ নিয়েছি, তাই আমি এখানে সাড়ে চার কাপ পরিমাণ পানি দিয়েছি। আর খুদে কিন্তু দ্বিগুণ পানি দিতে হয় না, একটু কম দিলে কিন্তু খুদটা খুব সুন্দর করে হয়ে যায়। তারপরে আমি খুব সুন্দর করে হাতে মাখিয়ে রাইস কুকারে বসিয়ে দিব। আর এভাবে বসিয়ে দশ মিনিটের মতো রেখে এদিক দিয়ে হতে হতেই কিন্তু আমি এদিক দিয়ে ভর্তার জন্য আয়োজন করা শুরু করেছি। আর আজকে আমি শুটকি ভর্তা করব, ডিম ভর্তা, মরিচ ভর্তা, সেই সাথে হচ্ছে তিল ভর্তা আর আলু ভর্তা। তার জন্য আমি এদের তিলগুলি এখন ভেজে নিচ্ছি। তিলগুলো আমার আগে থেকে ছিল আর খুব ভালো পরিষ্কারও ছিল, তার জন্য একটু ভেজে নিয়েছি। আর এখানে তো পুঁটি শুটকি ভর্তা করব, তার জন্য কিন্তু শুটকিগুলোকে আমি একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। আমার আজকে এই ভিডিওটা যদি আপনাদের কাছে কোথাও ভালো লেগে থাকে প্লিজ লাইক দিতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন চাইলে ফলো দিয়ে রাখতে পারেন। আর আপনি যদি এই কাজটি অলরেডি করে থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তারপরে ওই একই প্যানে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে এখানে রসুন, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচগুলোকে ভেজে নিচ্ছি। প্রথমে এরকম ভাজাভাজি কাজগুলো শেষ করে দিচ্ছি, তারপরে কিন্তু খুব তাড়াতাড়ি ভর্তাটা হয়ে যাবে। আর এদিক দিয়ে আমার কিন্তু খুদের ভাতটাও একদম রেডি হয়ে গিয়েছে। খুব সুন্দর একটা কালার এসেছে, হয়তো মোবাইলে তেমন বোঝা যাচ্ছে না, আর একদম ঝরঝরে হয়েছে।
আর এদিকে কিন্তু আমার পেঁয়াজটাও ভাজা হয়ে গিয়েছে। আর আমি সবসময় আলু ভর্তা করার সময় আলুগুলিকে একটু ভেজে ভর্তা করি, এতে করে দেখা যায় যে ভর্তাটার স্বাদ আরও অনেক বেড়ে যায়। এখন আমার সব কিছু ভাজাভাজি শেষ হয়ে গিয়েছে, এখন আমি ভর্তা করে নেব। আর সবসময় ভর্তা আমি হামানদিস্তাতেই করি, আপনারা হয়তো অনেকেই ইতিমধ্যে জেনে গিয়েছেন। আর এখানে ভর্তা করার জন্য আমি এখানে কিছু শুকনো মরিচ আগে থেকে ভেজে একটু গুঁড়া করে নিয়েছিলাম। আর সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি, লবণ আর সরিষার তেল দিয়েছি। আর দিয়ে এগুলোকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। আর এই মরিচ ভর্তাটা খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়। আমি যখন খুদের ভাত রান্না করি তখন চেষ্টা করি এভাবে একটু ভর্তার আইটেম রাখার জন্য। আর এতে এদিক দিয়ে আমার ভর্তাগুলো করা হতে থাক, এদিক দিয়ে আমার প্রিয় আপুদের কিছু মিষ্টি মিষ্টি কমেন্টস আপনাদেরকে পড়ে শোনাই। আমার গত ভিডিওতে হোম মেকার মুন্না চ্যানেল থেকে আমার প্রিয় মুন্না আপু কমেন্টস করেছিল, আলু শাক খেতে অনেক ভালো লাগে আপু, দোয়া করি আলুর বংশবৃদ্ধি বা ভালো যেন হয়। আপু স্বার্থের এই দুনিয়ার পর আপন হয়ে যায় আর আপন মানুষ হয়ে যায় পর। আল্লাহ সব সম্পর্কগুলো ভালো রাখুক। আপনার ভাবি ও ভাবির মেয়ের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আমার প্রিয় আপু আরও লিখেছেন, শুভ হোক ওর মানব জীবন, ওর দ্বারা সফল হোক, কল্যাণ হোক। আমার প্রিয় আপু, আপনার এত সুন্দর কমেন্টস পেয়ে আমি সত্যিই অনেক বেশি আনন্দিত হয়েছি। সেই সাথে আপনাকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। এতে এখন আমি শুটকিটাও ভর্তা করে নিচ্ছি। আমি শুটকি ভর্তাটাও কিন্তু এখানে করে নিই। অনেকে হয়তো পাটায় বেটে ভর্তা করেন, পাটায় বেটে ভর্তা করলেও কিন্তু খেতে খুব ভালো লাগে। আমি এভাবেই করে নিই। আর যেহেতু তিল ভর্তা, তিল ভর্তাটা কিন্তু পাটাতে বেটে করতেই হবে। আর এই তো এই জন্য কিন্তু আমি এটা পাটাতে বেটে ভর্তাটা করছি। তিলগুলো খুব সুন্দর করে যেহেতু ভেজে নিয়েছিলাম, তাই কিন্তু খুব তাড়াতাড়ি ভর্তাটাও করা যাচ্ছে। তিলের পরিমাণ অনুযায়ী আমি এখানে লবণ দিয়ে দিয়েছি। আর এটা দিয়ে খুব সুন্দর করে বেটে নিয়েছি। যখন তিলগুলো অনেকটা গুঁড়া গুঁড়া হয়ে গিয়েছে, এই পর্যায়ে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি এগুলো দিয়ে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর দিয়ে হাতে খুব সুন্দর করে মাখিয়ে তারপরে কিন্তু আমি ভর্তাটা এখানে করে নিয়েছি। ভর্তা করার পর পাটাতে আমার ভাত বেটে খেতে খুব ভালো লাগে। যেহেতু আজকে খুদের ভাত রান্না করেছি, তাই আমি এখানে অল্প পরিমাণ খুদের ভাতই নিয়েছি। আর এটা দিয়ে খুব সুন্দর করে বেটে খেয়েছি। আমার কোন কোন আপুরা পাটায় বেটে এরকম ভাত পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টসে আমাকে জানাবেন। আর এটা এখন চলে এসেছে খাবার টেবিলে। খুব সুন্দর করে আমি এগুলো মাটির বাটিতে সার্ভ করেছি, এতে করে কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগছিল। আর প্রতিটা ভর্তাই খেতে অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। দেখা যায় মাছ, মাংস, পোলাও, বিরিয়ানি এসবের প্রতি যদি রুচি নাও আসে, এরকম ভর্তা দিয়ে কিন্তু অনেক বেশি খাওয়া যায়। আর এই ভর্তাগুলো খেতেও কিন্তু অনেক বেশি মজাও হয়ে থাকে।
আর আমি যখন এতগুলো ভর্তা করে এভাবে দিচ্ছিলাম, তার বাবা তো একদম অবাক হয়ে গিয়েছে। আমাকে বলছিল তুমি এত কিছু কখন করলে, কিছু তো টেরই পেলাম না। আমি কিন্তু সকাল থেকে এই কাজগুলো শুরু করে দিয়েছি, যেহেতু স্পেশাল খাবার আর প্রিয়জনদের সাথে এভাবে খাওয়ার যে আনন্দ এটা কিন্তু কম নয়। এজন্য আমি চেষ্টা করি মাঝে মাঝে তাদের পছন্দ অনুযায়ী কোনো কিছু করে দিতে। সেই সাথে আমরা খেতে থাকি। আর আমার আরেকটা প্রিয় আপুরা কমেন্টস আপনাদেরকে পড়ে শোনাই। আমার পলিস কিচেন অ্যান্ড ব্লগসের আমার প্রিয় পলি আপু গত ভিডিওতে কমেন্টস করেছিল, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আমার প্রিয় আপু, কেমন আছো আপু? আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন? লাইক দিয়ে শুরু করলাম, ইনশাল্লাহ শেষ পর্যন্ত আছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় আপু, আপনারা এভাবে আমাকে এত সাপোর্ট করছেন, ভালোবাসা দিচ্ছেন, সত্যিই কিন্তু আমি অনেক বেশি আনন্দিত। তারপরে এই কাজগুলো করতে করতে ওর বাবা এই ফলগুলো নিয়ে এসেছে, যেহেতু গরম পড়েছে আর গরমে কিন্তু এরকম তরমুজ খেতে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। আর আমি যেহেতু বাঙ্গি একদমই পছন্দ করি না, তাই কিন্তু তরমুজটাকেই বেশি খাওয়া হয়। আর এই তরমুজটা মাশাআল্লাহ অনেক বেশি মিষ্টিও ছিল, সেই সাথে কালারটা একদম ছিল লাল টকটকে। মুনতাহা যেহেতু আঙ্গুর পছন্দ করে তাই ওর জন্য আঙ্গুর নিয়ে এসেছে। আর বাহির থেকে যখন ও এগুলো ফল নিয়ে আসে, প্রথমে আমি ফলগুলোকে পানিতে কিছুটা লবণ দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখি। তারপরে যখন একটু সময় ভিজানোর পরে এগুলোকে উঠিয়ে একটা ছাঁকনিতে রেখে পানিটা ঝরিয়ে তারপরে হালকা কাপড় দিয়ে মুছে কিন্তু আবার ফ্রিজে রাখি। আর এতে এখন হচ্ছে সন্ধ্যাবেলা, যেহেতু অনেক গরম পড়েছে তাই কিন্তু বাহিরে গিয়ে ফুচকা খাওয়া, চটপটি, ঝালমুড়ি খাওয়া কিন্তু হয়ে ওঠে না। আর তার জন্য মুনতাহার বাবা বাহিরে গিয়েছিল আর আসার সময় এগুলো নিয়ে এসেছে। বলছে যেহেতু অনেকদিন যাবৎ বাহিরে যাওয়া হয় না তাই নিয়ে এসেছি যাতে করে খেতে পারো। সত্যি আপুরা আমার হাজবেন্ডের জন্য দোয়া করবেন, উনি একদম আমার মনের কথাগুলো বুঝতে পারেন। যখন আমি যেটা চাবো সেটা দেখা যায় আমার চাওয়ার আগে নিয়ে আসে, কীভাবে যে বুঝি আমি এটা নিজেও বুঝতে পারি না। আর হঠাৎ করে কিন্তু আমার এরকম ফুচকা খেতে ইচ্ছে করেছিল আর আমাকে না বলে নিয়ে এসেছে, আমি অনেক বেশি খুশি হয়েছি। আর এই ফুচকাটা অনেক বেশি মজার ছিল। এখানে তিন ধরনের টক ছিল, একটা ছিল দই টক, আরেকটা একটু ঝাল তেঁতুলের টক ছিল, আরেকটা কেমন জানি টক ছিল। কিন্তু প্রতিটা টক খেতে অনেক বেশি মজা হয়ে লেগেছিল। আর এখানে যে ভর্তাটা করেছিল এটাও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আমি জানি আমার আপুরা ফুচকা, চটপটি এসব অনেক বেশি পছন্দ করেন। যদি কোনো রকম সুযোগ থাকতো আমি কিন্তু আপনাদের সাথে নিয়েই খেতাম। আল্লাহ যদি চায় ইনশাল্লাহ কোনো এক সময় খাবো। আর আজকে ফুচকা খেতে খেতে আপনাদের মাঝ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।